আজকে স্থির তরঙ্গের কি মেন সমীকরণটা নিয়ে আমরা কি একটু আলোচনা করব। দেখো তাহলে পরস্পর কি বিপরীত, কি পরস্পর কি বিপরীত দিক ধর্মী, হ্যাঁ দুটা কি অগ্রগামী তরঙ্গ, একটা বিন্দুতে উপরিপতন ঘটলে তখন তাদের কি হয়, একটা লব্ধি তরঙ্গের সৃষ্টি হয়। ওই লব্ধি তরঙ্গটা হচ্ছে আমার কি স্থির তরঙ্গ। এখন তাহলে স্থির তরঙ্গের কি এই কনসেপ্ট থেকে আমরা দেখতেছি কি ওয়াই ওয়ান ইকুয়াল কত একটা সমীকরণ পাইছি, ঠিক না? এ কত সাইন কত টু ফাইভ বাই কত ল্যামডা কত বিটি, নাকি বিটি মাইনাসের কত এক্স। আচ্ছা এখানে কি আরেকটা পাইছি কি ওয়াই টু ইকুয়াল কত এ সাইন কত, এখন এটাকে এক নং সমীকরণ দিলাম, এটাকে দুই নং সমীকরণ দিলাম।
এক্স টু
এখন এক ও দুই নং যদি আমরা কি করি যোগ করি তাহলে কত ওয়াই ইকুয়াল কত ওয়াই ওয়ান কত প্লাস কত ওয়াই টু, ঠিক না? এখন ওয়াই ওয়ান যদি আমরা লিখি কত এ কত সাইন কত টু ফাইভ কত ল্যামডা ইনটু কত বিটি প্লাস কত এক্স, ঠিক না? এখন এ এ দুটার থেকে যদি আমরা একটাই কমন নিই, কি নেই একটাই কমন নিলে তাহলে কি থাকে দেখো তো, এই এটাকে যদি আমরা সি ধরি, এটাকে যদি ডি ধরি তাহলে সাইন সি প্লাস সাইন ডি সূত্র হয়। তাহলে এখানে কি টু ইন্টু কত সাইন কত সি প্লাস কত ডি, আরেকটা হচ্ছে কি কস অফ কত, তাও কি নিচে আবার কি আছে টু আছে, আবার কস অফ কত দেখো তো কি এ হচ্ছে আমার সূত্রটা। এখন এ টু যদি এর সাথে গুণ করি টু এ, ঠিক না? এখান থেকে টু ফাইভ বাই কত two, two five by two common নিলাম, তাহলে সাইন অফ কত টু ফাইভ বাই কত ল্যামডা কমন নিলাম, তাহলে তাই কি বি টি প্লাস এর মাইনাসের কত এক্স মাইনাসের এক্স প্লাসের কত আবার বিটি, হ্যাঁ প্লাসের কত আবার এক্স, হ্যাঁ নিচে কত টু, তাহলে এখানে এক্স এক্স ক্যান্সেল, আর এখানে যদি কমন নেয় কস কত টু ফাইভ বাই কত ল্যামডা কমন, তাহলে এখানে থাকে কি বিটি, হ্যাঁ মাইনাসের কত এক্স মাইনাসের, হ্যাঁ মাইনাসের বিটি মাইনাসের কত এক্স, এ হচ্ছে আমার কি কনসেপ্টটা। এখন এখানে দেখো তো এখানে বিটি আর বিটি ক্যান্সেল, নিচে আবার কি আছে টু আছে সূত্রে, এখানে পাইছি কি ওয়াই ইকুয়াল কত টু এ, ঠিক না? তাহলে এখানে টু ফাইভ আছে, সাইন অফ কত টু ফাইভ বাই কত ল্যামডা, আর এখানে পাইছি কি বিটি একটা বিটি একটা, তাহলে two B T, two B T two দ্বারা ভাগ করলে শুধু কি বিটি, হ্যাঁ আবার কি কস অফ কত পাইছি কি এখানে কত, এখানে একটা এক্স এখানে একটা এক্স মাইনাসের টু এক্স, টু এক্স দ্বারা টু কে ভাগ করলে কত টু ফাইভ বাই ল্যামডা ঠিক থাকবে, শুধু কি থাকবে মাইনাসের কত এক্স থাকবে। তাহলে কস অফ কত মাইনাস থিটা মানে শুধু কস থিটা, তাহলে এখানে যদি ওয়াই অফ কত তাহলে কি টু এ কত সাইন কত টু ফাইভ কত বিটি বাই কত ডেল, হ্যাঁ ল্যামডা, আবার কস অফ কত এখানে লিখতে পারি টু ফাইভ কত এক্স বাই কত ল্যামডা। এখন এখানে ওয়াই ইকুয়াল কত টু এ আর কসের সাথে এক্স লিখি কস অফ কত টু ফাইভ কত এক্স বাই কত হ্যাঁ ল্যামডা, আর থাকে কি সাইন অফ কত টু ফাইভ বাই কত বিটি বাই কত ল্যামডা, নাকি এখানে এ এ কস অফ কত আমরা কি টু এ এ, তাহলে এ ইকুয়াল কত হচ্ছে টু এ কস অফ কত টু ফাইভ কত এক্স বাই কত ল্যামডা, ঠিক না?
ধরি।
তাহলে এটা হচ্ছে আমার কি মূলত কি লব্ধি তরঙ্গের কি বিস্তার, বুঝতে পারছি? এখন যদি লিখি তাহলে কি ওয়াই ইকুয়াল কত থাকতেছে কি এ অফ কত সাইন কত টু ফাইভ কত বিটি বাই কত ডেল, এটা হচ্ছে আমার লব্ধি তরঙ্গের কি সূত্র, লব্ধি তরঙ্গের কি সূত্র বা কি স্থির তরঙ্গের সূত্র। আশা করি বুঝতে পারছি ক্লাসটা।